বন্ধু তোমার চিঠিখানি এসে পড়ল আমার হাতে, ব্যাকুল ভরা নয়ন নিয়ে পড়ি আপন মনে। হাসি কান্না ভাগ করে নিই মনের গহনে, ভাবনা আসে হৃদয় মাঝে, চোখে আসে কত জল। বুঝবি কি তুই কবে আবার কোন ক্ষণিকে দেখা হবে বল। যাহাদের এতদিন দেখতে চেয়েও দেখতে পাওয়া যায় না, যে মুহূর্তরা আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে, যে মানুষগুলো হয়তো বহু দূরে থাকে কিন্তু মন ছুঁয়ে যায় তাদের সান্নিধ্য, কিংবা মনে পড়ে তাদের কথা, তখনই শব্দেরা মুখরিত হয়ে চিঠির পাতায় রূপ নেয়। চিঠি লেখাটা এখন আমরা প্রায় ভুলে যেতেই বসেছি। এই চিঠি লেখার মধ্যে আমরা আপনজনদের আরও আপন করে পেতাম। মনের সব অনুভূতিগুলো যেন সাজিয়ে রাখতাম আপনজনের কাছে। সুখ দুঃখ মান অভিমান ভালোবাসায় গাঁথা হতো এই চিঠির পাতা। একটি সাদা পাতায় যেন শব্দের খেলা চলে, কখনো সে হাসে, কখনো আনন্দে ঝরে পড়ে। মন থাকে সেই পাতা জুড়ে, ইচ্ছে ডানায় ভর করে সে উড়ে যায় বহু দূরে। কি ভীষণ এক নেশা ছিল এই চিঠি লেখার। রং বেরঙের কালিতে শব্দরা যেন কথা বলে উঠত, চোখের সামনে ভেসে উঠত পত্রদাতার মুখ। তার শব্দের মধ্যে খুঁজে পাওয়া যায় তার সুখ দুঃখ হাসি আনন্দকে। কোনো এক শান্ত দুপুরে একাকী ঘরে যখন প্রিয়া বসে থাকত আনমনে, তখন সাইকেলের টুংটুং ঘণ্টা বাজিয়ে আসতো তার প্রিয় মানুষটার পত্র। কোথায় যেন হারিয়ে গেল সেসব দিন। পত্র লেখার মধ্যে দিয়েই এক অনাবিল আনন্দ ও সুখের চাবিকাঠি খুঁজে পাওয়া যায়। পত্র লেখার মধ্যে দিয়ে একজন কাছের মানুষকে অনুভব করা যায়, বহু দূর থেকেও কাছে পাওয়া যায়। রবীন্দ্রনাথ তার প্রিয় মানুষদের প্রচুর চিঠি লিখতেন, যেগুলো একসময় সাহিত্যের রূপ নেয়।
জওহরলাল নেহেরু যখন তার মেয়ে ইন্দিরা গান্ধীর থেকে দূরে থাকতেন, তখন তিনি চিঠির মাধ্যমেই ভারতবর্ষকে চেনাতেন তার ছোট্ট মেয়ে ইন্দিরাকে। সেই চিঠিই পরে একটি বই হয়, Letters from a Father to His Daughter নামে পরিচিত। পত্রলেখা এমন একটি সুন্দর শিল্প যার মাধ্যমে দুটি মানুষ একে অপরকে দেখতে পায়।